আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের শিখন অভিজ্ঞতা 7, সমঝোতার শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব। এই শিখন অভিজ্ঞতাটি গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। এখানে প্রথমেই ভিন্ন মত প্রকাশের একটি ছক রয়েছে। ছকটির প্রথমে সমঝোতার ক্ষেত্র বা পরিস্থিতি, এখানে যা লিখবা, এখানে মতের অমিল হলে, বন্ধুত্বের মধ্যে কোনো সমস্যা তৈরি হলে, এরপরে পারিবারিক মতের অমিল হলে, এরপরে সমঝোতার কৌশল। সমঝোতার কৌশলগুলো লাগবে কি, পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানো, শিক্ষকের সহায়তায় নিয়ে সমঝোতায় পৌঁছানো, পরিবারের বড়দের সাহায্য নিয়ে সমস্যা সমাধান করা। এভাবে এখানে ভিন্ন মত প্রকাশের আগের এই ছকটির উত্তর করবা। এরপরে এখানকার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে আরও একটি ছক রয়েছে। ছকটি হলো আমার সমঝোতার সিদ্ধান্ত। তাহলে আমার সমঝোতার সিদ্ধান্তের এখানে ঘটনা বা পরিস্থিতি এক এখানে দেওয়া আছে। যা লিখবা, আমাদের এক বান্ধবী ইভটিজিংয়ের শিকার হলে বন্ধুরা মিলে ইভটিজিংকারীকে মারধর করি। এরপরে কার সঙ্গে ঘটেছে, বিদ্যালয়ের পার্শ্ববর্তী স্থানের একটি ছেলের সঙ্গে। এরপরে অনুভূতি কি, রাগ হলেও এখন নিজের মধ্যে ভয়ও কাজ করছে। এরপরে সমঝোতার জন্য কি করতে চাই, তাহলে সমঝোতার জন্য করতে চাই ছেলেটিকে ডেকে ইভটিজিং এর কুফলগুলো এবং আইনের দ্বারস্থ হলে তার যেসব সমস্যা হবে, মানে যেসব সমস্যা হবে তা বোঝাবো, আর তার কোনো মন্তব্য আছে কিনা তা শুনবো, পরে সমঝোতায় পৌঁছাবো। এভাবে এখানে পরিস্থিতি বা ঘটনা একের জন্য এই বিষয়গুলোর উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে ঘটনা বা পরিস্থিতি 2, এখানে যা লিখবা ঘটনা 2-এ আমার বাসার বাইরে গলিতে উচ্চ শব্দে গান শোনা, হই হুল্লোড় করায় আমি পড়ায় মনোযোগ দিতে পারি না, তাই তাদেরকে নিষেধ করতে গিয়ে দ্বন্দ্বে জড়াই। এখানে কার সঙ্গে ঘটেছে, এখানে পাড়ার কয়েকজন বখাটে ছেলের সাথে। এরপরে অনুভূতি কি, বিরক্ত বোধ করছিলাম কিন্তু দ্বন্দ্বের পর ভয় হচ্ছে। এরপরে সমঝোতার জন্য কি করতে চাই, এখানে যা লিখবা পাড়ার বড় ভাইদের উপস্থিতিতে বখাটেদের ডেকে আমার সমস্যাগুলো তুলে ধরতে চাই, দুপক্ষের মতামতের ভিত্তিতে এ সমস্যার সমাধান করতে চাই। এরপরে এখানে ঘটনা বা পরিস্থিতি 3, যা লিখবা আমার বাগানে ঢুকে অন্যের কয়েকটি ছাগল ফুল গাছ ও সবজি গাছ খাচ্ছে, আমি ছাগলগুলোকে ধরে বাসায় নিয়ে বেঁধে রাখি। কার সঙ্গে ঘটেছে, এখন ঘটনার এখানে কার সঙ্গে ঘটেছে, প্রতিবেশীদের সঙ্গে ঘটেছে। এরপরে অনুভূতি কি, প্রতিবেশীর প্রতি অনেক রাগ ও ক্ষোভ জন্মেছে। এরপরে এখানে সমঝোতার জন্য কি করতে চাই, এখানে যা লিখবা ভবিষ্যতে এমন ঘটনা যাতে না ঘটে সে সম্পর্কে সতর্ক করতে চাই, তাকেও মতামত প্রকাশের সুযোগ দিয়ে একটি সমঝোতায় আসতে চাই। এভাবেই এখানে 90 ও 91 পৃষ্ঠার আমার সমঝোতার সিদ্ধান্তের ছকটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে আরও একটি ছক রয়েছে। ছকটি হলো অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি। তাহলে অনুষ্ঠান শেষে আমার উপলব্ধির এখানে যা লিখবা, সমঝোতার সময় নিজের কথা সুন্দরভাবে উপস্থাপন করা যেমন গুরুত্বপূর্ণ তেমনি অন্যের কথা শোনাও ততটাই গুরুত্বপূর্ণ। এরপরে মনোযোগ দিয়ে শোনা একটা দক্ষতা, যেখানে আমরা অন্যের কথা ও কথার মূল বক্তব্য কোনো রকম হস্তক্ষেপ না করে শুনব। এরপরে সমঝোতা করার সময় দুই পক্ষের ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গির ফলে কোনো দ্বন্দ্বের সৃষ্টি যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপরে পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্রে দুই পক্ষের মধ্যে যে যোগাযোগ হচ্ছে সেখানে কথাবার্তার মাধ্যমে স্বচ্ছতা বজায় রাখা জরুরি। এরপরে আলোচনার সময় কোনো পক্ষকে নেতিবাচক ও কোনো কিছুর জন্য দায়ী করতে কোনো কথা বলবো না। এভাবে এখানে অনুষ্ঠান শেষে আমার উপলব্ধির এই ছকটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।